এ গাদা কি করস?
এই যে কাম করতাছি,
এ গাদার মতো আর কত কাম করবি? তোরে দিয়া কাম করাইতে করাইতে জীবন,
কাম না করলে হইব, কাম তো করুন লাগবো।
তোর জীবনটা একবারে তামা তামা করে আলছে। এ বৌলায়া বয়ে বয়ে খাইতাছে আর তুই গাদার মতো খাটতাছস।
এটা তো ঠিকই কইছ, এ খালি হতে তো থাহে।
তুই একটা কাম কর, আমার তেন বুদ্ধি একটা আছে হুন।
কি বুদ্ধি আছে কৌছে শুনি?
তুই বাইর যা, বাইর গিয়া যত সয় সম্পত্তি আছে সব ভাগ করে ল, বন্ধ করে আল সব। এ বয়ে বয়ে বৌলয়া খাইবো আর তোর দিয়া খালি কাম করাইবো।
এটা তো ঠিকই কইছ, আমি কাম করতে করতে আমার চামড়া শেষ,
হ্যাঁ কি অবস্থাটা হয়েছে। হ্যাঁ
অন গিয়ে এটা বুদ্ধি করুন লাগবো।
বাইর যা, তুই বাইর যা, অহনাই যা।
আজকে কাম করে বাদ,
এই মক্কেল রে তো বুদ্ধি দিলামই, এটা জানি বাড়িত গিয়া কি করে মক্কেলে। আমি এনতে যাই।
আজকে এই বড় ভাইরা ছাড়ছি না, আমারে দন্দা ভাইয়া আমার দিয়ে খাড়ায় আর এ হুত্তা বয়া খায়, আজকে ছাড়ছি না। না ভাবি, ভাবি খুব খিদে লাগছে, ভাত দাও।
ভাত রাঁধছিলাম, তোর ভাই আর আমি খাইছি।
আমি বাল ফেলাই দাঁড়াইছি, আমার খিদে লাগছে না, ভাত দাও।
আমি ভাত রান দিয়ে তুই আর একটু কাম করে আগা।
আমি পাইতাম না কাম করবার, বড় ভাই ডাক দাও, আমার এটা সব ভাগ করে দিন লাগবো, আমি কাম করবার পাইতাম না। আমি কাম করবা, আমার ভাই খালি হতে হতে থাকবো, হইতো না। আমি ভাইরা ডাক দাও, আমার এটা সহ্য হইতাছে না, আমার তো ভাগ দিন লাগবো, আমি কাম করবা পাইতাম না, ডাক দাও ফটাফট।
এই যে হুন, তোর বাইরে পাগলা কুত্তা কামড়াইছে, দাস আছে।
তোর আর জ্বালাই রাত কিরা হইতে একটু আরাম পাই না, দিন একটু হচ্ছে তাও তো আর লাগাই দিছ কিসে?
তোমার ছোট ভাইরা ছাগলে কামড়াইছে।
তোর আবার কি হলো আজকে? আবার এবারে ই উঠতে উঠছে।
আমার আবার কি হইব, তুমি হত্যা বয়া খাইবা আর আমি কাম করা মরে,
তুই ছোট ভাই না আমার, তুই এটা কার বুদ্ধি দিয়ে কেরা বুদ্ধি দিচ্ছে তোরে? আজকে এরকম করতেছিস, তুই ছোট, তুই তোর কাম করুনি লাগবো।
আমি আর কাম করবার পাইতাম না, এটা সম্পত্তি যা আছে সব ভাগ করে দিয়ে লাও আমারে, আমি কাম করবার পাইতাম না,
এটা করিস, এটা করিস না, এটা করিস না ভাই, বাক বাক করে দিল না, এটা করিস না।
আর ভাগ করে দিন লাগবো।
তোর বুদ্ধি কেলা দিল?
আমার কেউ বুদ্ধি দিচ্ছে না, তুমি এটা সব বন্ধ করে লাও।
শালার জ্বালাই তো বাঁচি না আজকে। আরে এই কার এই শয়তানে, কোন শয়তানে বুদ্ধিটা দিছে রে?
আমার শয়তান ধরছে না তো, তোমার শয়তান ধরছে, তুমি খালি হত্যা ঘুমাও আর বয়া বয়া খাও তুমি।
তোর শয়তানে ধরছে, তোর শয়তান ধরছে।
হ্যাঁ, আজকে ভাত চাইছি, ভাত দিবার পাইছে না, ভাত গুলো খাই ফেলাইছ।
খেলা গেছে, বুদ্ধিটা দিছে খেলা। ভাতে অল্প রানছিন খায় হারছে, এটা রাইন্দে দিব।
হ্যাঁ, আমি কাম করবাম না, তুমি খালি খাইবা, অন টাইমের খাওয়া টাইমে পাইতাছি না এখন,
উটু উটু করে খাবি, 12টার সময় খাইবি, অন্যতে রানবই তো।
হয়তো না। আমার বস্তু মানে সব ভাগ করে দিন লাগবো।
শোনো, শয়তানে কারবারটা শয়তানি বুদ্ধি শুনছে, এইটা আগলা করে দেয় কি কি আছে এটা বন্ধ করে দেন মানতো
হ দিয়া লাও।
বা তুমি খারাপ পাইছো না তো?
না।
যতই বুদ্ধি করো আমার ভাগ দিয়ে লাগবো আজকে, আজকে ছাড়ছি না না
ভাগ লইবে লইবি, চিল্লাইস না চিল্লাইস না, মানুষে শুনলে খারাপ কইব।
আমার ভাগ করে তো ফটাফট।
কিসে তোমরা এটা হালালা আইছো কে?
আলাদা
ওটা একটা কাম করে যে এর মানে ইয়ে করছে, কারবার বুদ্ধি শুনছে, এর সব বস্তু বন্ধ করে দিল।
হ্যাঁ,
আছে কি ঘন্টাটা এটা বন্ধ লাগে তার, চিন্তা করছো?
ও ভাগ করে দিন লাগে।
মানুষের বুদ্ধি শুনছে বদমাস।
আমি যে কাম করি হ্যাঁ খালি হুত্তা বয়া থাকে, আর তুমি আমি কাম করি হ্যাঁ কাম করে না কিছু না, আমার দিয়ে খালি কষ্ট করা হেলিকা আমার বস্তুটা ভাগ করে লয় আমি।
কি আছে কি ভাগ করে দাম, আজ দেম ভাগ করে দাম যা।
ভাই ভাই কাজ করিস না, ম্যাডাম শুনলে কি করবো? তোর কি হয়েছে এটা কো, আমি মিলাই দিতেছি।
আমার বস্তুটা বন্ধ করে দিন লাগবো।
কি আছে?
ঘর একটা আছে, বাসন আছে, আর খেতা কম্বল আছে, আর চেয়ার দুটা আছে,
আরো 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 আরো
আর মাড়ি আছে 2 বিঘা,
আরো।
আরো কি আছে?
আর বউ একটা আছে।
দেখাচ্ছ কই কি একটা চর মেরে কান লাল করে ল।
আমি এটা মানতাম না, এক লগে থাকি তুমি বিয়া করছো এটার ভাগ লাগবো আমার।
এবার বইয়ের ভাগ দিব তারে, দেখাচ্ছ
হ্যাঁ বউয়ের ভাগ লাগবো, নাহলে মানছি না, বউয়ের ভাগ লাগবো। এক লগে থাকার অবস্থাতে বিয়া করছে, বউয়ের ভাগ লাগবো না?
এ বলো, বইয়ের মানুষে ভাগ দেয় না অর্থ সম্পত্তি ভাগ দেয়?
হ্যাঁ বউয়ের ভাগ লাগবো।
অর্থ সম্পত্তি ভাগ করে হ্যাঁ, তোর বইয়ের ভাগ দেয় মানুষে।
এক লগে থাকার অবস্থা বিয়া করছে না, আব্বার পয়সাতে বিয়া করছে, হেডের ভাগ লাগবোই। আমার ভাগ ছাড়ছিলাম না হলে আমি আমার ভাগ লাগবো।
কোন মধ্যে ডাক দিল গা, এটা বাইন্দা ভিড়াই আমার গা বইয়ের ভাগ না গারো হবে আমার, গারো দেও।
আমি ছাড়তামই না, বউয়ের ভাগ লাগবোই, আমি এটা মানছি না তো।
ভাগ করে ভাই তাইলে এটা কাজ জীবন দরকার নেই। এ বলো তো কইতাছে বইয়েরও ভাগ লাগে, এটা তো জীবনে শুনছি না। বইয়ের ভাগ কি বাদ দিব? কি করবা এখন তুমি?
কি করবাম?
যে যে বইয়ের ভাগ কইতাছে,
তুমিও কি ধুন্দা নাকি? তুমি বেকল সেকল নাকি?
এটা তো আমি শুনলাম যে বইয়ের ভাগ তো জীবনেও শুনছি না।
মানুষে বইয়ের ভাগ দেখেও তুমি হেডে কো,
এটা কইতাছি তোমার ছোট ভাই কইতাছে, গোস্ত দিছে না।
তোমার কি ঘুষ দিছে? তুমি তো হের বাজাইতেছ। আচ্ছা আর কোনো উপায় নাই, বইয়ের ভাগ দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
তো হয়তো কিছু দেখতাছি না, কি উপায় করুন যাই এখন।
একটা কাম করলে কিরম হয়, আমি হেরে বিয়া করাই দিই, একান্ন দেখাই
ও হো, এটি তো বুদ্ধি হাসাই। হয় এক লোকের থাকতে তো এর বিয়ে করুন যায়, করুন যায়।
করুন যায়, হেডে করবা।
হয় এটি করি দাও, পাত্রী একটা দেখা এর বিয়েটা করায় দাও।
হ্যাঁ এটাই করুন লাগবো। তুমি এক কাম করো, পাত্রী দেহ
আমি পাত্রী দেখতাম।
দেহ দেখতে থাকো, যদি পাও আমার খবর করো, বিয়া করাই।
আচ্ছা এই হন, বইয়ের ভাগ আর চাস না, তোরে বিয়ে করাই দিব, যে করিস না। এই যে আমি গেলাম।